আলহামদুলিমান কদ্দারা খায়রু ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ও দুনিয়ার মুসলমান ইমানদার, শুইনা নাও, শুইনা নাও, তোমরা যদি দুনিয়াতেই কোনো বান্দা যদি মহান আল্লাহ তাআলার দরবারে যদি শুকরিয়া আদায় কইরা নাও, আর এইটা যদি টাইমিং এ মিলা যায়, হইতে পারে একবার শুকরিয়া আদায়ের কারণে মহান আল্লাহ তাআলা ওই বান্দাটাকে জান্নাতি বলে ঘোষণা দিয়া দেয়। এই জন্য বইলা দেয়, ও মুসলমান ইমানদার, তোমরা বই জানাও, বই জানাও, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কিতাবের মধ্যে মহান আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কিতাবের মধ্যে মহান আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কিতাবের মধ্যে জান্নাতটা মরুভূমির মতো বলা হয়েছে। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের উপর যেই কিতাব নাজিল করা হয়েছে কুরআনুল কারীম, অর্থাৎ কালামুল্লাহ, ওটার মধ্যে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন জান্নাতটা সুসজ্জিত থাকবে। তাহলে কি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কিতাব মিথ্যা? না না না। তাহলে কি কুরআনুল কারীম মিথ্যা? না না না, কুরআনুল কারীমও মিথ্যা না, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কিতাবও মিথ্যা না। তাহলে একটার মধ্যে বলা হয়েছে জান্নাত মরুভূমির মতো, আরেকটার মধ্যে বলা হয়েছে জান্নাত সুসজ্জিত থাকবে। মহান আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ইব্রাহিমের উপর যেই কিতাব নাজিল করেছিলাম ওই কিতাবের মধ্যেও যে মরুভূমির কথা বলা হয়েছে, মরুভূমির কথা যেই কিতাবের মধ্যে বলা হয়েছে ওটাও মিথ্যা না। কুরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে জান্নাতটা সুসজ্জিত থাকবে, এটাও মিথ্যা না। তাহলে দুটোটা সত্য হইলে কি হয়? দুটোটাই তো আসমানি কিতাব। ও দুনিয়ার মুসলমান ইমানদার, কক্ষ করে শুনে রাখো, দুটোটাই আসমানি কিতাব। আর দুনিয়ার মধ্যে মানুষ যে যত বেশি ইবাদত করবে তার জান্নাতটাও তত বেশি সুসজ্জিত কইরা দেওয়া হবে। যে দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলবে, তার মরুভূমির মতো জান্নাতটার মধ্যে একটা গাছ লাগায় দেওয়া হবে। যে আলহামদুলিল্লাহ বলবে তার মরুভূমির মতো জান্নাতটার মধ্যে আরেকটা গাছ লাগায় দেওয়া হবে। যে আল্লাহু আকবার বইলা চিৎকার দিবে, তার ওই মরুভূমির মতো জান্নাতটার মধ্যে একটা গাছ লাগায় দেওয়া হবে। অর্থাৎ যে যত বেশি আমল করবে মহান আল্লাহ তাআলা তার জান্নাতটাও তত বেশি সুসজ্জিত করে দেওয়া হবে। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন রাসূল প্রেরণ করেছেন, এমন একজন নবী প্রেরণ করেছেন। আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون।
মহান আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও হাবিব, আপনার কাছে যেই আয়াতটা নাজিল করেছিলাম ওই আয়াত কখন নাজিল করেছিলেন, ওই আয়াতের প্রেক্ষাপট কি, কোন অবস্থার মাধ্যমে ওই আয়াত নাজিল করেছিলেন? আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন মৃত্যুবরণ করার নয় দিন আগে, কোনো কোনো বর্ণনায় চল্লিশ দিন আগে মহান আল্লাহ তাআলা ওই আয়াত কানা আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের কাছে প্রেরণ করেছিলেন। ওই সময় আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের অবস্থাটা কেমন ছিল? আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের অবস্থাটা এমন ছিল, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ওই সময় অসুস্থ অবস্থায়, মাথায়ও ব্যথা, বুকেও ব্যথা, শরীরের মধ্যে জ্বর এসে গেছে, মাথা উঠাইতে পারে না, ইশারা দিয়া দিয়া নামাজ পড়ে। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ফাতেমার ঘরের মধ্যে শুয়ে রয়েছে। ওই সময় ওই আয়াত নাজিল করা হয়েছে। আয়াত নাজিল করতে দেরি হয়, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন উঠতে দেরি হয় না, আর জানাইয়া দেয় পুরাটা শরীর ঘেমে গিয়েছে এবং কি পুরাটা শরীর দিয়ে গাম বাহির হইতেছে, আর ফাতেমা মুছতেছেন, একটা নেকড়া দিয়া মুছতেছেন। হঠাৎ কইরা যখন ওই আয়াত নাজিল হয়ে যায়, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ওই আয়াত নাজিল করতে দেরি হয়েছে, নবীজি ওইটা দাঁড়াইতে দেরি হয় নাই। ফাতেমা জিজ্ঞাসা করে, ও বাবা আপনি কেন ওঠেন? আপনার শরীরের মধ্যে অসুস্থ, জ্বর, মাথা ব্যথা, আপনি কেন ওঠেন? আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন জ্বর হয়ে গেছে। ওই সময় বলতেছে, মা রে, আমি এমনিতেই উঠি নাই, আল্লাহ তাআলা যেই আয়াত নাজিল করেছে ওই আয়াত নাজিল করিয়া জানায়া দিয়েছে, উম্মতি মুহাম্মাদিদেরকে জানায়া দাও। ও নবীজি, আপনার উম্মতের মহিলাদেরকে জানায়া দেন, আপনার উম্মতের পুরুষদেরকে জানায়া দেন, সকল শ্রেণীদেরকে জানায়া দেন, হাসরের ময়দান সাধারণ কোনো ময়দান হবে না, যেই ময়দানের মধ্যে স্বামী তার স্ত্রীকে চিনবে না, মা তার কন্যাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বন্ধু বান্ধবকে চিনবে না, বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে চিনবে না, কেউ কাউকে যেই ময়দানের মধ্যে চিনবে না, ওই ময়দানের মধ্যে যেন আপনার উম্মত ওই ময়দানের মধ্যে যেন এমন না হয়ে যায় যে একটা নেক আমলের জন্য বদ আমলের জন্য আটকায় পড়া যায়। এই জন্য বইলা নেই বইলা নেই, শুনে রাখেন, আপনি হাসরের ময়দানে আপনার উম্মত যেন সুন্দর মতো আসতে পারে এবং কি ভুল ত্রুটি ক্ষমা কইরা তারপরে আসতে পারে। একজনের কাছে আরেকজন যদি পাওনা দাওনা থাকে, ওইটা যেন দুনিয়াটা দুনিয়ায় মীমাংসা করতে পারে, মীমাংসা কইরা হাসরের ময়দানে আসতে পারে। শুই না নেন, শুই না নেন, ওই হাসরের ময়দান সাধারণ কোনো ময়দান হবে না, যেই ময়দানে কেউ কাউকে চিনবে না, ওই ময়দানের ভয়াবহতা কেমন হয়ে যাবে। ওই ময়দানের ভয়াবহতা দিয়া হযরত আদম আলাইহিস সালামের কাছে সকল উম্মতেরা ধরতে থাকবে। যেই সময় বিচারের কাঠগড়া শুরু হয়ে যাবে, বিচারের কাঠগড়া কখন শুরু হয়ে যাবে? মহান আল্লাহ তাআলা এখন আপনাদের প্রতি, আমাদের প্রতি মহান আল্লাহ তাআলা রহমান নামের যে তবিয়ত আছে, রহমান নামের যে স্বভাব আছে, রহিম নামের যে তবিয়ত আছে, রহমান নামের এবং রহিম নামের যে আখলাক আছে, ওটা দেখাইতেছেন। হাসরের ময়দানের মধ্যে মহান আল্লাহ তাআলা রহমান নামের তবিয়ত দেখাবেন না, ওই ময়দানের মধ্যে রহিম নামের তবিয়ত দেখাবেন না। ওই হাসরের ময়দানের মধ্যে মহান আল্লাহ তাআলা কহার নাম যখন গ্রহণ করে নেবে, কহার নামের তবিয়তটা যখন ধরে নেবে, ওই সময় উম্মতেরা তো তরতর করে কাঁপতে থাকবে, হাসরের ময়দানটাও তরতর করে কাঁপতে থাকবে। আদম আলাইহি ওয়াসাল্লাম ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে, নূহ আলাইহি ওয়াসাল্লাম ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। এই জন্য এক কবি বইলা নিছেন, ইয়াকুলু আদামু সফিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু নূহুন নাজিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু দাউদ খলিফাতুল্লাহি নাফসি নাফসি। একমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন ওই দিন মহান আল্লাহ তাআলার কাছে তার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ নেওয়া যাবে। কেমন ভাবে সুপারিশ নেওয়া যাবে? ওই ময়দানের মধ্যে যখন মহান আল্লাহ তাআলা কহর নামটা গ্রহণ কইরা নেবে, কহর নামের তবিয়তটা গ্রহণ কইরা নেবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ওই জিনিসটা যখন ওই তবিয়তটা গ্রহণ করে নেবেন, মহান রব্বুল আলামিনের কাছে সকল উম্মতেরা মিলে যখন আদম আলাইহিস ওয়াসাল্লামের কাছে যাবেন, গিয়া বলবেন আপনি তো আবুল বাশার, সকল উম্মতের সকল মানুষের বাবা আপনি, আপনি যান না মহান আল্লাহ তাআলার কাছে আজকে গিয়া বলে দেন যেন আল্লাহ তাআলা আজকে রাগটা ভেঙে দেয়, আপনি গিয়া সুপারিশ করেন। আদম আলাইহিস ওয়াসাল্লাম বলবেন এটা আমার দ্বারা তো সম্ভব না, এটা আমি কোনো সময় পারবো না, তোমরা যাও অন্য কার কাছে যাও। সকল উম্মতেরা মিলে, সকল পয়গম্বর মিলে শীষ আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। শীষ আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বলবে না আমি পারবো না, অন্য কার কাছে যাও। মূসার কাছে যাবে, ঈসার কাছে যাবে, দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। সকল পয়গম্বরের কাছে যাওয়ার পরে শেষ পর্যন্ত একজন পয়গম্বরের কাছে যখন মূসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, মূসা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিবেন যাও যাও যাও, শেষ পর্যন্ত একজন পয়গম্বরের কাছে গিয়া দেখো কোন সেই পয়গম্বর, যাও ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া দেখো, ঈসা পয়গম্বর মনে হয় মহান আল্লাহ তাআলার কাছে সকলের জন্য সুপারিশ করতে পারবে। কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন আদম যেমন ভাবে মানা করেছেন, নূহ আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে মানা করেছেন, সকল পয়গম্বর যেমন ভাবে মানা করেছেন, আমিও মানা কইরে দিলাম, কিন্তু পারবো না। শুনে নেন, শুনে নেন, একটা উপায় আছে, ওই উপায় অবলম্বন করলে মহান আল্লাহ তাআলা তার কহার নামটা ওই দিন মুছে দিবে। কোন সেই স্বভাবটা, কোন সেই উপায়টা, উপায়টা বলে দেন। উপায়টা বলে দেওয়ার জন্য ঈসা আলাইহিস সালাম বলবেন, যাও যাও যাও, আমরা সকল পয়গম্বর মিলে এবং সকল উম্মতরা মিলে আমার আপনার নবী সকল ইমামুল আম্বিয়া, যাকে আল্লাহ তাআলা খুশি করার জন্য সব সময় যাকে খুশি করার জন্য তাকায়া থাকতেন, ইব্রাহিম আলাইহিস সালামের এক নাম খলিলুল্লাহ, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের এক নাম হাবিবুল্লাহ। ও নবীজি, আপনি কেন চিন্তা করেন, আপনি কেন টেনশন করেন? ঈসা আলাইহিস সালামকে দেখেছি, মূসাকে দুনিয়াতে সৃষ্টি করেছি, সকলকে আমি ভালোবেসেছি, কিন্তু আমার হাবিব নামে, আমার মুহাব্বতের বন্ধু নামে দুইজনকে টাইটেল দিয়েছি। এক নাম্বার টাইটেল দিয়েছি হাবিবুল্লাহ, এটা আপনাকে টাইটেল দিয়েছি হাবিবুল্লাহ বলে। দুই নাম্বার খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের টাইটেল দিয়েছি খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম খলিলুল্লাহ টাইটেল পাইতে গিয়া দেশ ত্যাগ করতে হইছে, খলিলুল্লাহ টাইটেল পাইতে গিয়া বন্ধু বান্ধব ত্যাগ করতে হইছে, খলিলুল্লাহ টাইটেল পাইতে গিয়া তার বাবা নিজে আদর ঠাকুর আর নমরুদ মিলিয়া দুইজন মিলিয়া তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হইছে। আর খলিলুল্লাহ টাইটেল পাইতে গিয়া ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম শেষ পর্যন্ত মিনার ময়দানের মধ্যে ইসমাঈল আলাইহিস ওয়াসাল্লামের গলার মধ্যে যখন ছুরি লাগাইলেন, ছুরি লাগাইতে দেরি হয়, মহান আল্লাহ তাআলা জিব্রাইলকে গিয়ে বইলা দেয়, ওগো জিব্রাইল, যাও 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 যাও, এবার আমার খলিলুল্লাহ টাইটেলটা ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে দিয়ে দাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বইলা দিলেন, সকল সব সময় খলিলুল্লাহ আমার দিকে তাকায় থাকতো, আমার জন্য সব করে নিয়েছে, কিন্তু শুইনা নাও, একমাত্র একজন পয়গাম্বরকে খুশি করার জন্য আমি মহান আল্লাহ তাআলা সব সময় তাকায় থাকতাম এবং কি তার নাম দিয়ে দিয়েছি হাবিবুল্লাহ। আমার নবী যখন দুনিয়াতে সৃষ্টি হয়েছে, দুনিয়াতে সৃষ্টি হইতে দেরি হয়, দুনিয়াতে সৃষ্টি হওয়া মাত্রই ওই সময় বইলা নিলেন, হা হা হা, নবী যখন দুনিয়াতে সৃষ্টি হয়েছে, সৃষ্টি হইতে দেরি হয়, তার নাম ছিল আহমদ। আরে আহমদ নাম নিয়ে যখন জন্ম হয়েছে, জন্ম হইতে দেরি হয়, আহমদ তার নাম। আমেনা বলেন, আমার সন্তান আহমদ যখন জন্ম হয়েছে, আরে আহমদ জন্ম হইতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি আহমদ জন্ম হইছে, আহমদ জন্ম হইতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি প্রত্যেকটা দেয়ালে আমাকে সালাম দিতেছে। শুধু এটাই নয়, এটাই নয়, সালামই শুধু দেয় নাই, আমি তাকাইয়া দেখি আমার আহমদ যখন জন্ম হইছে, আরে আহমদ জন্ম হইতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি আমার সন্তান আহমদের নাভিটা মায়ের দিকে তাকে, অন্যান্য শিশুদের নাভিটা মায়ের নাভির কাছে একসঙ্গে জয়েন থাকে। আমার আহমদ যখন জন্ম হয়ে গেছে আমি অবাক হইয়া যাই, আরে আহমদ জন্ম হইতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি আহমদের নাভিটা কুদরতি ভাবে কাইটা আসছে। শুধু এটাই নয়, এটাই নয়, আমার আহমদ যখন জন্ম হইছে, আরে তাকাইয়া দেখি অন্যান্য শিশুরা যখন আট নয় বৎসর বয়স হয়ে যায়, আরে আট নয় বৎসর বয়স হয় তখন না তার মুসলমানই করানো হয়, কিন্তু আমার সন্তান আহমদ যখন জন্ম হয় তাকাইয়া দেখি কুদরতি ভাবে কে জানি মুসলমানি করাইয়া দেয়। শুধু এটাই নয়, এটাই নয়, আমার আহমদ যখন জন্ম হইয়া গেছে, আরে আহমদ জন্ম হইতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি অন্যান্য শিশুরা যখন জন্মগ্রহণ করে ঘরটা দুর্গন্ধই মোহিত হইয়া যায়, কিন্তু আমার আহমদ যখন জন্মগ্রহণ করে, আরে মাওলা করিমের কি কুদরত, আমার আহমদ জন্মগ্রহণ হইতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি পুরা গ্রামটাই গন্ধে সুগন্ধে মোহিত হইয়া যায়। শুধু এটাই নয়, এটাই নয়, আমি তাকাইয়া দেখি আমার আহমদ যখন জন্মগ্রহণ করছে, আরে আহমদ জন্মগ্রহণ করতে দেরি হয়, আমি তাকাইয়া দেখি আমার আহমদের চুলের দিকে এবার তাকাইলাম, আরে চুলের দিকে না তাকাইয়া দেখি চুলটা প্রশংসিত। প্রশংসিত শব্দটা হলো বাংলাতে, আরবিতে হলো মুহাম্মদ। আমি যখন আমেনা তাকাইয়া দেখলাম চুলটার দিকে, আমার আহমদের চুলটার দিকে তাকাইয়া দেখি আরে চুলটা প্রশংসিত অর্থাৎ মুহাম্মদ। এবার কপালের দিকে তাকাইয়া নিলাম, আরে কপালের দিকে তাকাইয়া অবাক হইয়া গেলাম, এমন কপালওয়ালা শিশু দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই। কপালটাও দেখি তাকাইয়া আহমদ, আরে প্রশংসিত মুহাম্মদ প্রশংসিত। এবার ব্রুর দিকে তাকাইলাম, আরে ব্রুর দিকে তাকাইয়া অবাক হইয়া যায়, ওর দিকে তাকাইয়া দেখি এবার ব্রুটাও প্রশংসিত অর্থাৎ মুহাম্মদ। এবার চোখের দিকে তাকাইয়া দেখি আরে এরকম মায়াবী চোখ মহান আল্লাহ তাআলা পাঠাই নাই, এমন সুন্দর চোখওয়ালা ছেলে। তাকাইয়া দেখি এটাও প্রশংসিত। এবার তাকাইলাম গালের দিকে, চেহারার দিকে তাকাইয়া দেখি চেহারাটাও প্রশংসিত অর্থাৎ মুহাম্মদ। এবার আমি হাতের দিকে তাকাইলাম, আরে হাতের দিকে তাকাইয়া দেখি হাতটাও প্রশংসিত। আঙ্গুলগুলোর দিকে তাকাইলাম, আঙ্গুলগুলোর দিকে তাকাইয়া দেখি আঙ্গুলগুলো প্রশংসিত। এবার পাজরে, এবার বুকের দিকে তাকাইলাম, আরে বুকের দিকে তাকাইয়া দেখি বুকটাও প্রশংসিত। এবার পাজরের দিকে তাকাইলাম, আরে পাজরের দিকে তাকাইয়া আমি আমেনা অবাক হইয়া গেলাম, পাজর থেকে যেন নূর বাহির হইয়া যায়। এটা শুধু দেখলাম, এটা প্রশংসিত। এবার পায়ের দিকে তাকাইলাম, পায়ের দিকে তাকাইয়া দেখলাম পাটাও প্রশংসিত। এবার আমি মাথাটা নিচের দিকে দিয়া মহান আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হইয়া এবার বলতেছি, আল্লাহ কোন সেই সন্তান দিছো যেই সন্তানের চুলের দিকে তাকাইলাম, আরে চুলের দিকে তাকাইয়া দেখি চুলটাও প্রশংসিত, মুখের দিকে তাকাইলাম, মুখটার দিকে তাকাইয়া দেখি প্রশংসিত, যেই দিকে তাকাই ওই দিকটাই প্রশংসিত, বইলা নাও বইলা নাও, নাম কি রাইকা দেব? মহান আল্লাহ তাআলা ওই সময় বলেন, আরে মুহাম্মদ নাম তো আমার বন্ধুর নাম মুহাম্মদ, পৃথিবী সৃষ্টি করার আগে তাই আমি সিলেক্ট কইরা রাখলাম, কিন্তু একজন তো চাইবে, তার চাওয়া অনুযায়ী আমি নামটা দিয়ে দেব। এবার আমেনাই চাইতেছে, আল্লাহ যেই দিকেই তাকাইয়ে দেখি, আমার সন্তানের দিকে তাকাইয়ে দেখি, যেই দিকেই তাকাই ওই দিকে আহমদ, নাম কি রাখবো? আল্লাহ ইলহাম ডাইলা দেয়, আমেনা আমার বন্ধুর যেই দিকেই তাকাও ওই দিকেই যেহেতু প্রশংসিত, যাও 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 আমার বন্ধুর নাম রাইখা দাও মুহাম্মদ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সুন্নত মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরে আতো মে হয় কাবা মেরে দিল মে। আরে আমার নবীর আখলাক তো এমন আখলাক, আমার নবীকে সৃষ্টি করতে দেরি হয়, সৃষ্টি করিয়া ওই সময় বইলা দেয়, ও জিব্রাইল, পৃথিবীর এমন কোন জায়গা যেন না হয় যেই জায়গায় আমার হাবিবকে চিনে না, প্রত্যেকটা জায়গায় চিনায় নিয়ে আসো। প্রত্যেকটা জায়গায় যখন চিনায় নিয়ে আসবে, ওই সময় বললেন একটা বালুর কণাও যেন এমন না থাকে যে আমার হাবিবকে চিনে না, প্রত্যেকটা জায়গায় চিনে নিয়ে আসো। প্রত্যেকটা জায়গায় যখন চিনে নিয়ে আসলো, এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার পয়গাম্বর যাকে সকল গুণে গুণান্বিত করব, যাও যাও যাও, গয়না বাইচা বিশ জন পয়গাম্বরের গুণ তার ভিতরে ঢুকাইয়া দাও। কোন বিশ জন পয়গাম্বরের গুণ ঢুকাবো? ইয়াকুলু আদমু সফিউল্লাহ, ইয়াকুলু আদমু সফিউল্লাহ, আদম আলাইহিস ওয়াসাল্লামের গুণ ঢুকাও। এবং কি বিশ জন পয়গাম্বর? আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিজা ইসাক, ফাসাতা সালেহ, হিকমাত লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআত ইউনুস, জিহাদ ইউশা, সৌত দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকাল ইলিয়াস, সুহদা ঈসা, কুওয়াত মুসা, হাইবাত সুলাইমান, ওয়া ইলমাল খিজির। বিশ্ব নবীর গুণ ঢুকায়া দাও। এবার বিশ্ব নবীর গুণ ঢুকায়া দিল। আবার বলল, হাবিব আপনাকে যা দিছি তা আদমকে দেই নাই, তা নূহকে দেই নাই, তা শীশকে দেই নাই, দানিয়ালকে দেই নাই, কাউকেই দেই নাই, কাউকেই দেই নাই। আপনি কেন চিন্তা করেন? আপনি দুনিয়াতে বিদায় হয়ে যাবেন, আপনার উম্মতের জিম্মাদারি আমি মহান আল্লাহ তাআলা নিয়ে নেব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বইলা নেন, বইলা নেন, শুইনা রাখেন, শুইনা রাখেন, আপনাকে যেই কুদরত দিয়েছি, আপনাকে যেমন সুসজ্জিত বানাইলাম, কেমন সুসজ্জিত বানাইয়া দিলাম। ইয়াকুলু আদমু সফিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু নূহুন নাজিউল্লাহি নাফসি নাফসি। সকল পয়গম্বর হাসরের ময়দানের মধ্যে সকল পয়গম্বরগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ঈসা আলাইহিস ওয়াসাল্লাম পরামর্শ দিবে, যান যান যান, একমাত্র ইমামুল আম্বিয়া বিশ্ব নবী রহমাতুল আলামিন তিনি যদি সেজদা দিয়া দেয়, তিনি যদি সুপারিশ কইরা থাকে, আমার মনে হয় মহান আল্লাহ তাআলা তার দিকে মানা করবেন না, রাগ করবেন না। সকল পয়গম্বর মিলিয়া, সকল উম্মতগণ মিলিয়া যখন আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়া ডাক দিয়া দেয়, ও ইমামুল আম্বিয়া বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যান যান যান, আজকে যে আল্লাহ রব্বুল আলামিন এই কহর নামটা গ্রহণ কইরা নিছে, কহর নামের সিরাতটা গ্রহণ কইরা নিছে, এরকম আকার আকৃতি গ্রহণ কইরা নিছে, ওই রাগের অনুযায়ী আদম আলাইহিস সালাম যায় না, কেউ যায় না। এই জন্য বইলা নিলেন, যান যান যান, এবার আপনি সেজদা দিয়া দেন, আপনি সুপারিশ কইরা নেন। যখন সকলেই মিলিয়া আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়া যখন বইলা নিলেন, ওগো নবীজি, আপনি যদি মহান আল্লাহ তাআলার কাছে গিয়া বলেন, আমাদের মনে হয় সকলের কথা মহান আল্লাহ রব্বুল আলামিন মানা করতে পারে, আপনার কথা কখনো মানা করবে না। এই কথা যখন সকলেই বললেন, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিয়া দেয়, সেজদা দিয়া যখন মহান রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়া যখন কান্না করে, আল্লাহ এই সূরতটা আপনি রাখ ছেড়ে দেন, কখার নামের সূরতটা সিরাতটা ছেড়ে দেন। ওই কথা বলিয়া যখন সেজদা দিয়া দেয়, সেজদা দিতে দেরি হয়, ওই সময় মহান আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বন্ধু আপনার কথা কখনো ফালাই নাই, মাথাটা উঠায় নেন, আমি আজকে ওয়াদা দিয়া দিলাম, আপনার উম্মতদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়া দিছি। মহান আল্লাহ তাআলা তখন আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিবেন। একমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমাদের জন্য সুপারিশ করবেন। সুপারিশ কইরা কইরা সরাতির মুসলমানদেরকে, ঈশ্বরগঞ্জের মুসলমানদেরকে জান্নাতে ঢুকায়া তারপরে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতে চলে যাবেন। আল্লাহ তাআলা যেন ওই নবীজির সিরাত এবং সুরাত অনুযায়ী চলতে পারি, আমাকে এবং আপনাদেরকে ওই কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আজকে বইলা নেই, এই মাহফিল হোক প্রতি বছর। কারা কারা চান হাত তুলে নেন। চান তো সকলে ইনশাল্লাহ। সকলে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। অনেকেই চিন্তা করে তিন দিন বেশি যদি মাহফিল হয়ে এলাকার মানুষ যদি এই চিন্তাটা করে যে মেহমান যদি তিন দিন পর্যন্ত হয় না, মেহমান যতদিন থাকবে মেহমানের সঙ্গে একজন মেহমানের সঙ্গে পাঁচজন ফেরেশতা ওই ঘরের ভিতরে ঢুকে পড়ে। সুবহানাল্লাহ। অস্তে কোন ঘরে বেড়ানো মাহফিলই করতো না, একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সকল পয়গম্বরের সুন্নত হলো মেহমানদারি করা। আর সকলে উৎসাহ দিবেন, এমদাদুল হামিদ ভাই এবং জসিমউদ্দিন চাচা, সকলেই আপনারা উৎসাহ দিবেন যেন তিন দিন ব্যাপী এই মাহফিলটা হয়। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন। যেই এলাকায় উলামায়ে কেরামের পদধূলি হয়, ওই এলাকায় চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাবগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।